বিশ্বের প্রায় ২০০টি দেশের মধ্যে মাত্র ১৮টি দেশে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনের অফিস রয়েছে। এসব দেশ বহু বছর ধরে রাজনৈতিক অস্থিরতা, মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি, অর্থনৈতিক বিপর্যয় কিংবা অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে কিংবা এখনও যাচ্ছে। নামগুলো শুনলেই বুঝতে পারবেন: Guatemala, Honduras, Burkina Faso, Cambodia, Chad, Colombia, Guinea, Liberia, Mauritania, Mexico, Niger, ফিলিস্তিন, সিরিয়া, সুদান, তিউনিশিয়া ও ইয়েমেন। বাকি দুটি অফিস দক্ষিণ কোরিয়া ও ইউক্রেনে। মজার ব্যাপার হচ্ছে, এসব দেশে কার্যালয় স্থাপনের পরও মানবাধিকার পরিস্থিতিতে উল্লেখযোগ্য কোনো উন্নতি দেখা যায়নি। এমনকি পরিস্থিতির মতো এই কমিশন কিছুই করতে পারেনি। আরও মজার বিষয় হলো, যুক্তরাষ্ট্র নিজেই এই কমিশন থেকে বেরিয়ে গেছে। আর এমন নানা কারণে বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের বিরোধিতা করছে ইসলামপন্থী দলগুলো। এমনকি ঘোর আপত্তি রয়েছে বামপন্থী দলগুলোরও। অনেক বিশ্লেষকেরও আশঙ্কা, এই পদক্ষেপ বাংলাদেশকে বিশ্বের সবচেয়ে সংকটাপন্ন দেশগুলোর কাতারে ফেলবে, যার বিরূপ প্রভাব পড়তে পারে বিদেশি বিনিয়োগ, কূটনৈতিক সম্পর্ক ও অভ্যন্তরীণ নীতি নির্ধারণে। আসুন অল্প কথায় ব্যাপারটা বুঝে নেওয়া যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ইমতিয়াজ মনে করেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের কার্যালয় স্থাপনের মাধ্যমে বাংলাদেশ বড় ইমেজ সংকটে পড়বে। বিশ্বের ১৮টি দেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় আছে, বাংলাদেশও সেই তালিকায় চলে আসবে। স্বাভাবিকভাবেই এর প্রভাব বিনিয়োগের উপর পড়বে। বিনিয়োগকারীরা তখন বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করে অন্য দেশে চলে যাবে। তার মন্তব্য, দক্ষিণ এশিয়ার কোনো দেশেই জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় নেই। বাংলাদেশে এভাবে হঠাৎ করে একটি অফিস চালু হলে এর অর্থনৈতিক প্রভাব পড়বে। এমনিতেই বাংলাদেশিদের জন্য অনেক দেশ ভিসা পাওয়া কঠিন করে দিয়েছে। এই সিদ্ধান্তে তা আরও কঠিন হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন মানবাধিকার কর্মী বলেন, বাংলাদেশের মানবাধিকারের অবস্থা এত খারাপ নয় যে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় স্থাপন করতে হবে। এর ফল ভালো হবে না। উদাহরণ টেনে এই মানবাধিকার কর্মী বলেন, বর্তমানে বাংলাদেশে ১২ লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থী রয়েছে। তবু বাংলাদেশ এখনও জাতিসংঘের ১৯৫১ সালের শরণার্থী কনভেনশন এবং সংশ্লিষ্ট প্রোটোকলে সই করেনি। একইভাবে আদিবাসী জনগোষ্ঠীর অধিকার সংক্রান্ত কনভেনশন সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তি থেকেও বাংলাদেশ এখনও বিরত রয়েছে, যেগুলো জাতিসংঘ অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করে। তার মতে, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপিত হলে সংস্থাটি এসব কনভেনশনে বাংলাদেশের সই নিশ্চিত করতে চাপ দেবে, আর তা করলে বাংলাদেশকে নানা ধরনের বাধ্যবাধকতার মধ্যে থাকতে হবে। এতে রাজনৈতিক অঙ্গনে মতপার্থক্য ও অস্থিরতা দেখা দেওয়ার আশঙ্কা প্রবল। তবে এই মানবাধিকার কর্মী মনে করেন, ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় হলে বাংলাদেশের উপর ভারতের হস্তক্ষেপ কমবে, কারণ সংখ্যালঘু ইস্যুতে ভারত সবসময় বাংলাদেশকে চাপে রাখতে চায়। জাতিসংঘ কমিশন থাকলে সেটা কমে আসবে। এবার দেখা যাক রাজনৈতিক দলগুলো এই কার্যালয় স্থাপনের বিরোধিতা কেন করছে। হেফাজতে ইসলাম বা ধর্মভিত্তিক দলগুলো চায় না বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস খোলা হোক, কেননা মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশে সামাজিক, পারিবারিক ও ধর্মীয় কাঠামো অনেকাংশে ইসলামী মূল্যবোধের উপর প্রতিষ্ঠিত। OHCHR এই দেশের সংস্কৃতি, পরিবার ব্যবস্থা, নৈতিক রীতিনীতিকে অক্ষুণ্ণ রাখা হয়তো কঠিন হবে। অতীতেও দেশি বিদেশি বিভিন্ন সংস্থা ইসলামী শরিয়া, পারিবারিক আইন ও ধর্মীয় মূল্যবোধে হস্তক্ষেপের চেষ্টা করেছে।
নারী সংস্কার, LGBT issue ইত্যাদি নিয়ে ধর্মভিত্তিক দলগুলোর উদ্বেগ রয়েছে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বা সিপিবিও বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের বিরোধী। তাদের বিরোধিতার কারণ ভিন্ন। সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্সের ভাষ্য, কোনো একটি দেশ যদি দীর্ঘমেয়াদের সংকটে পড়ে যায় তাহলে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস প্রয়োজন হয়, কিন্তু বাংলাদেশ তো এমন কোনো দীর্ঘমেয়াদের সংকটে পড়ে নাই যে তাদের অফিস লাগবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে এমন সিদ্ধান্ত নেওয়ারও বিরোধিতা করছে সিপিবি। প্রিন্স প্রশ্ন করেছেন, তারা এখানে কি কাজ করবে, টার্মস অ্যান্ড কন্ডিশন কি, কাজের ক্ষেত্র কি, সবার সামনে সরকারের এসব প্রকাশ করা উচিত। আমরা মনে করি জাতিসংঘের এখানে অফিস আছে, তারা মানবাধিকার রক্ষায় কাজ করতে চাইলে এই অবস্থায় কাজ করতে পারে। তার মতে জাতিসংঘ বিশ্বের বিভিন্ন দেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় নিরপেক্ষ ও কার্যকর ভূমিকা রাখতে পেরেছে এমন কোনো প্রমাণ নেই। তারা সাম্রাজ্যবাদ ও আধিপত্যবাদীর স্বার্থ রক্ষা করছে। তারা মানবাধিকার নয়, ভিন্ন কোনো উদ্দেশ্যে আসতে চায় কিনা মানুষের মধ্যে সে শঙ্কা আছে। মূলত গত 29 জুন আইন উপদেষ্টা আসিফ নজরুল বাংলাদেশে OHCR এর অফিস খোলার বিষয়টি এক সংবাদ সম্মেলনে প্রথম জানান। এর এক মাসেরও কম সময়ে 17 জুলাই জাতিসংঘের পক্ষ থেকে ঘোষণার পর সরকারের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে সমঝোতা স্মারক সইয়ের কথা জানানো হয়। এরপরই রাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে অনেকটা গোপনে MOU signing এর সমালোচনা শুরু হয় চারদিকে। এই ইস্যুতে এমন বিরোধিতা এবারই প্রথম নয়। 2024 সালের অক্টোবরে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ফলকার টুর্ক ঢাকা সফর করেন। তার সঙ্গে বৈঠক শেষে অন্তর্বর্তী সরকারের সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ ঢাকায় OHCR এর অফিস খোলার বিষয়ে সরকারের সম্মতির বিষয়টি প্রথম সাংবাদিকদের জানান। সেদিনই এর প্রতিবাদ জানিয়ে বিবৃতি দেয় হেফাজতে ইসলাম। প্রতিবাদ জানিয়েছিল বামপন্থী বেশ কয়েকটি দলও। একদিন পর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের বিষয়ে অন্তর্বর্তী সরকার চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। এক এক উপদেষ্টা এক এক তথ্য দিলেও ভেতরে ভেতরে যে আলোচনা চলছে তা স্পষ্ট হয়ে ওঠে 16 জুন সুইজারল্যান্ডের জেনেভায় 59তম মানবাধিকার পরিষদে বার্ষিক প্রতিবেদন উত্থাপনে ফলকার টুর্কের দেওয়া বক্তব্যে। অন্য নানা দেশের পাশাপাশি বাংলাদেশের কথাও উঠে আসে তার কথায়। বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের সুযোগ তৈরি করে আইন সংশোধনে উদ্বেগ জানানোর পাশাপাশি ঢাকায় তার দফতরের কর্মকাণ্ড বিস্তৃত করার তথ্য উঠে আসে টুর্কের মন্তব্যে। এর ঠিক 2 সপ্তাহের মাথায় আইন উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে এ তথ্য জানালেন। জাতিসংঘ মানবাধিকার হাইকমিশন বা OHCR এর ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী 2024 সাল পর্যন্ত সংস্থাটি বিশ্বের 43টি দেশে কার্যক্রম পরিচালনা করেছে। এর মধ্যে রয়েছে বাংলাদেশের নামও। 24 জুলাই গণ অভ্যুত্থানের সময় যে হত্যাকাণ্ড হয়েছিল তা নিয়ে প্রতিবেদন তৈরি করতে সে বছর সেপ্টেম্বরে হাইকমিশনের প্রতিনিধিরা বাংলাদেশে এসেছিলেন।